ডিনারে রুটি পরোটার সঙ্গে আমরা ডাল জাতীয় কিছু বানিয়ে থাকি। আজ আমি আপনাদের একটু অন্যভাবে একটু নিরামিষ ঘুগনি বানানো দেখাবো, যা খেতে বেশ ভালো হয় আর এর স্বাদটাও একটু অন্যরকম হয়। তো চলুন বানানো শুরু করা যাক। ঘুগনি বানানোর জন্য যে মটরটা পাওয়া যায় সেই মটরকে আমি পাঁচ ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সমস্ত মটরগুলোকে ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়েছিলাম আর একটা বড় সাইজের আলুকে চৌকো করে কেটেও দিয়েছিলাম। তারপরে পাঁচটা সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে দিলাম এক চামচ আদা বাটা, হাফ চামচের মতন দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে আর দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। এবার জলটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মশলার মিশ্রণটা একেবারেই রেডি। এবার এই মশলার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। কড়াইয়ের মধ্যে আমি এক চামচের মতন সর্ষের তেল দিলাম। তেলটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর তেল যখন গরম হয়ে যাবে তার মধ্যে মশলার মিশ্রণটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার জলটা শুকনো হয়ে তেল আলাদা হচ্ছে। প্রায় দু তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিলেই আলাদা হয়ে যাবে। এখন আমি আপনাদের দু মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে, জল শুকনো হয়ে গেছে, তার মানে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা মটর আলু দিয়ে দিতে হবে আর দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী চিনি, অল্প একটু দিতে হবে গরম মশলার গুঁড়ো, আর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে চার পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। তাহলে ঘুগনিটা ভালো করে ফুটেও উঠবে আর ঘুগনিটা রেডি হয়ে যাবে। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিলাম আর পাঁচ মিনিট এইভাবেই কিন্তু ঘুগনিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি ঘুগনিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে আমি এরকম একটা প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিলাম। অল্প করে সর্ষের তেল দিলাম, তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কাও দিয়ে দিলাম আর দিলাম অল্প করে একটু গোটা জিরে। এবার এর মধ্যে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ কেটে রাখা নারকেলের টুকরো। এবার সমস্ত কিছু হালকা লাল করে ভেজে নিতে হবে। এইভাবে যদি ঘুগনি মানে নিরামিষ ঘুগনিতে একটু ছোঁক দেওয়া যায়, ঘুগনির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে আর খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এবার আমি বেশ কয়েকটা কারি পাতাও দিয়ে দিলাম। কারি পাতা না থাকলে নাও দিতে পারেন, তবে কারি পাতা দিলে এর স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসে। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটাও ভালো আসবে। সমস্ত কিছু প্রায় দু তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিলাম। আর যে ঘুগনিটা রেডি করে নিয়েছিলাম সেই ঘুগনির ওপরে ছোঁকটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। দারুণ স্বাদের এই নিরামিষ ঘুগনির রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। রুটি, পরোটা, লুচি যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।